আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Islamic Kotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু হয়ে গেছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস, পবিত্র জিলহজ মাস। মুসলিম উম্মার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, বিশেষ করে এর প্রথম 10 দিন। এই সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া দ্রুত কবুল করেন। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিলহজ মাসের এই বরকতময় দিনগুলোতে কি কি আমল করলে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ প্রতিটি আমলই আপনার জন্য হতে পারে পরকালের জন্য কল্যাণকর। তো চলুন শুরু করি। ১. বেশি বেশি নেক আমল করা। প্রথম 10 দিন। জিলহজ মাসের প্রথম 10 দিন অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অধিক প্রিয় আর কোনো দিনের আমল নেই। বুখারী শরীফ। তাকবীর, তাহলিল, তাহমিদ ও তাসবিহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বেশি বেশি পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলিল, আলহামদুলিল্লাহ, তাহমিদ, সুবহানাল্লাহ, তাসবিহ এগুলো প্রচুর পরিমাণে পড়ুন। বিশেষ করে ফজরের পর থেকে এশার সালাত পর্যন্ত এই আমলগুলো করুন। নফল সালাত, বেশি বেশি নফল নামাজ করুন। তাহাজ্জুদ, ইশরাক, চাস, আওয়াবিন ইত্যাদি সালাত আদায় করুন। কোরআন তেলাওয়াত, অর্থ বুঝে বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। জিকির ও তাসবিহ, বিভিন্ন জিকির ও তাসবিহ যেমন দরুদ শরীফ, ইস্তেগফার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইত্যাদি বেশি বেশি করুন। সিয়াম বা রোজা, এই 10 দিনের মধ্যে নবম দিন অর্থাৎ আরাফাত দিনের রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাত দিনের রোজা বিগত এক বছরের এবং আগত এক বছরের গুনাহ মাফ করিয়ে দেয়। সহিহ মুসলিম। যদি সম্ভব হয় জিলহজ মাসের প্রথম 10 দিনই রোজা রাখতে পারেন। 2. তওবা ও ইস্তেগফার। দোয়া কবুলের জন্য নিজের গুনাহ থেকে মাপ চাওয়া অপরিহার্য। আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। অন্তর থেকে আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করা। অন্যান্য ইস্তেগফার যেমন আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পাঠ করা। যদি কোনো মানুষের হক নষ্ট করে থাকেন তবে তার কাছে ক্ষমা চাওয়া এবং হক ফিরিয়ে দেওয়া। 3 নাম্বার, বেশি বেশি দোয়া করা। এই 10টি দিন দোয়া কবুলের জন্য বিশেষ সময়। আল্লাহর কাছে নিজের দুনিয়া ও আখিরাতের কল্যাণ চেয়ে দোয়া করা। মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং সকল মুসলিম উম্মার জন্য দোয়া করা। প্রয়োজনে সেজদায় গিয়ে দোয়া করা, কারণ সেজদার সময় বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা এবং দোয়ার শেষেও দরুদ পাঠ করা। দোয়া কবুলের বিষয়ে দৃঢ় বিশ্বাস রাখা এবং নিরাশ না হওয়া। বিশেষ করে আরাফার দিনে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে সূর্য ঢলে পড়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত বেশি বেশি দোয়া করুন। 4 নম্বর, দান সদকা করা। দান সদকা বিপদ দূর করে এবং আল্লাহর রহমত নিয়ে আসে। সাধ্যমতো গরিব মিসকিন অভাবী মানুষকে সাহায্য করা, যাকাত ও ফিতরা আদায় করা যদি বাকি থাকে, আল্লাহর পথে খরচ করা। 5 নম্বর, কুরবানির প্রস্তুতি যদি সামর্থ্য থাকে।
কুরবানি আল্লাহর নৈকট্য লাভের একটি অন্যতম মাধ্যম। সামর্থ্য থাকলে কুরবানি করার প্রস্তুতি নেওয়া, কুরবানি পশুর যত্ন নেওয়া, কুরবানির নিয়মকানুন সম্পর্কে জেনে নেওয়া। 6 নম্বর, হজ ও উমরার ইচ্ছা পোষণ যদি সামর্থ্য থাকে। যাদের হজ বা উমরার সামর্থ্য নেই, তারা যদি অন্তরে ইখলাসের সাথে এর ইচ্ছা পোষণ করে এবং এর জন্য চেষ্টা করেন, তবে আল্লাহ তাআলা তাদের নিয়তের উপর ভিত্তি করে সওয়াব দান করতে পারেন। 7 নম্বর, উত্তম চরিত্র বজায় রাখা ও গুনাহ থেকে দূরে থাকা। আমল কবুলের জন্য সুন্দর চরিত্র এবং গুনাহ থেকে বেঁচে থাকা জরুরি। মিথ্যা কথা, গীবত, চুগলখড়ি, অশ্লীলতা ইত্যাদি থেকে দূরে থাকা, সকল প্রকার হারাম কাজ পরিহার করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা। তো এই ছিল জিলহজ মাসের দোয়া কবুলের জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল। আশা করি আপনারা এই আমলগুলো নিষ্ঠার সাথে পালন করবেন এবং আল্লাহর রহমত ও বরকত লাভ করবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা কারো পরিশ্রম নষ্ট করেন না। ইখলাস ও দৃঢ় বিশ্বাস নিয়ে করা প্রতিটি আমলই আল্লাহ কবুল করেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং অবশ্যই শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বরকতময় মাসে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। দেখা হবে পরবর্তী কোনো ইসলামিক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।